নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো তেল কৈ। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। তেল কৈ করার জন্য আমি এখানে কই মাছ নিয়েছি। এখানে আমার 500-র উপরে কই মাছ আছে। কই মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আগে নুন মেখে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এগুলোর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে সুন্দর করে মেখে নেব। দেখুন কি সুন্দর সাইজ, দেখতে বেশ ভালো লাগে। আমি আজকে এগুলো দিয়ে তেল কৈ করব। সুন্দরভাবে এবার মেখে নিচ্ছি। ভালোভাবে আমি হলুদ, নুন এবং সামান্য একটু লঙ্কা পাউডার দিয়ে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে আমি মশলাটা রেডি করছি। বিশেষ কোনো ভিন্ন ধরনের মশলা লাগে না, আমাদের সাধারণ যেসব মশলা দিয়ে রান্নাবান্না করি ওইসব মশলা দিলেই হয়ে যায়। মশলাটা রেডি করছি। এদিকে কড়াই গরম করেছি, দিয়ে দেব সর্ষের তেল। এই তেল কইটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়, সাদা তেল দিয়ে অত বেশি ভালো হবে না। তেলটা গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আঁচটা কিছুটা কমিয়ে আমি এবার মাছগুলো ভেজে নেব। হালকা আছে আস্তে করে মাছগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করেও ভাজবো না, আবার একদম কমও ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নেব। এবার হালকা হাতে উল্টে দেব। সেমভাবে ও পিঠটাও ভেজে নেব। আমার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এক থাকতে আমি আরেক দিয়ে দিচ্ছি। এই ব্যাচের সবগুলো মাছ তুলে নিলাম, বাদ বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগেরগুলোর মতো ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে তুলে নিই। দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এক এক করে এগুলো তুলে নেব। সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে যে তেল আছে ওতে আরেকটু তেল দিয়ে দেব। কড়াইতে যে তেল আছে ওতে আরেকটু তেল দিয়ে দেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার এক এক করে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরে পাউডার 1 চামচ, ধনে পাউডার 1 চামচ এবং কোয়াটার চামচ হলুদ গুঁড়ো এবং কোয়াটার চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট করা মিক্সি দেওয়া জলটা। এবার ভালোভাবে নেড়ে দেব। আর একটু জল লাগবে। ভালোভাবে এবার হতে দিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি জল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি এবং চারদিকে তেলও বেরিয়েছে। এবার দিয়ে দেব জল। আর একটু জল লাগবে। তেল কইতে কিন্তু গ্রেভি বেশি রাখবো না। এবার ফুটতে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। আমি এবার এক এক করে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো দিয়ে দিলাম। আমার তেল কইটা প্রায় রেডি হয়ে গেছে। এই রেসিপি করতে খুব একটা বেশি সময় লাগে না। আমি ঝোলটা আরেকটু কিছু টেনে গেলে নামিয়ে পরিবেশন করে দেখাবো। কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। ক্ষণের জন্য মাছগুলো ফুটতে দিয়েছি।
আমার তেল কইটা একদম রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য 3-4টি চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি আর একটু গরম মশলা পাউডার। এবার ভালোভাবে নেড়ে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে 2 সেকেন্ড রাখবো, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। আমার তেলকইটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালার, মাখো মাখো, দেখতে খুবই ভালো লাগছে। আপনারাও করে দেখবেন, যেভাবে যেভাবে দেখিয়েছি খুব কম উপকরণে কম সময়ে এই রেসিপিটা করা যায়, কিন্তু কম সময় অনুপাতে কিন্তু এটা খেতে খুব সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে খাবেন, বেশ ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।